তোমাকে নিয়ে করবো সংসার।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই।
চাপ কিসের, আমি তো আছি, আমি থাকতে কোনো ভয় নিবা না। এমনিতে ওয়েদারটা হট আর তুমিও হট, আর তোমাকে দেখে লাগাতে ইচ্ছা করছে। বিয়ের পর তোমায় আমি সোনা দেবো ষোলো আনা, দেবো কানের দুল, তোমাকে কিস করতে গিয়ে হবে না কোনো ভুল।
হ্যাঁ শুনি।
আমার রাজ্যে আমি রাজা, তুমি আমার রানী,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মাকে করব আমাদের বাচ্চার নানি।
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ, কি সুন্দর কথা।
আহা,
দরকার দরকার দরকার।
তাহলে এবার তাহলে কি করলে?
আস্তে আস্তে আস্তে, আবার পরে এক করে।
কেন চলে চলে যাচ্ছ কেন?
না না,
কেন কেন
পরে একদিন দেখা হবে।
রাগ করে চলে যাচ্ছ?
ट्रेलर है, पिक्चर अभी बाकी है, मैं बोला है ना, पिक्चर अभी बाकी।
সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো কাছে চলে আসলাম এক নতুন ধামাকাদার prank ভিডিওর সাথে। তো ভিডিওটা আমাদের শুট করা হয়ে গেছে, ঠিক আছে? তো সে দিয়া চেনো হয়তো তোমরা সবাই, ওই দিয়াকে কফি, সরি কি বলতে কি বলছি মনে নেই, ঠিক আছে? কফি খাওয়ার পর আজকে দেখা করতে এসেছিলাম, তো একটু প্রবোজ টোবোজ করার পর একটু হালকা পাতলা রেগে গেছে, মানে ওই রাগের মানে কি আমি এখনো বুঝতে পারছি না, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখো, তোমরা যদি বুঝতে পারো রাগের মানেটা কি তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো ভিডিওটা দেখে থাকো, সরি ভিডিওটা দেখে আসো, ভালো লাগলে যা করে করে দিও, যেখানে বাজানোর বাজিয়ে দিও, সব ভুলভাল হয়ে যাচ্ছে, ঠিক আছে? লাইক করো, ফলো করো,
ও আয়, অনেকক্ষণ ওয়েট করছো নাকি?
আর ওয়েট করতে হবে না, গরমের মধ্যে বসো।
ও কেমন আছো তা বলো? সে তো দেখা হয়েছিল, অনেকদিন পর দেখা হলো।
কেমন থাকবো কেমন থাকবো গরমের মধ্যে, ভালো লাগে থাকতে
এই যা গরম পড়ছে বাবা, আর কিছুদিন পর মানুষ মানে স্বর্গে চলে যাবে, চলে যাবে।
প্রচুর। এবার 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 তুমি এসে আমার পাশে বসলে একটু গরম বেশি লাগবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এমনিতে ও ওয়ে
এই কমেন্ট গুলো জাস্ট তোমার।
না না, এটা তো সত্যি, রিয়েলিটি। এমনিতে ওয়েদারটা হট আর তুমিও হট, আর আমি তাহলে আমার তো গরম লাগবেই।
তো বলো লাইফে কেমন চলছে?
কেমন চলবে, কেটে কুটে যাচ্ছে, টুকটাক, রক্ত আর হচ্ছে না।
কেটে কুটে যাচ্ছে। ও আচ্ছা, ও তোমার মাথা মানে কথার লজিক বুঝতে গেলে আমার একটু করে মাথা খাটিয়ে কথা বলতে হবে, এটাই যা।
হুম, না না, খুব ঘুরছো দেখলাম
তো ঘুরবো না, জীবনে কি করা আছে?
একদম।
জীবনে খাও দাও কাজ করো ঘোরো ব্যাস।
সব সব ঠিক আছে, একটা জিনিস খারাপ, সেটা তুমি একা একা ঘুরলে, তোমার সঙ্গে যদি আমি থাকতাম তাহলে পুরো পারফেক্ট কম্বিনেশন হয়ে যেত,
কি? হ্যাঁ। ও আচ্ছা,
हाय हाय, इतना सुकून।
বুঝলা? কি বুঝলা?
বুঝলাম অনেক কিছু তোমার বাজে মন্তব্য।
হুম, পটে গেছে তাহলে।
কিসের?
পটে যাওনি? আমার প্রেমে এই গরমে সব কিছু গলে যাচ্ছে, তোমার মন গলছে না?
না, অত সহজে গলে না মন।
কেন
গলে কি হবে অত সহজে? মন কাউরি কাপড় অত গলে না।
গলবে না?
না।
তুমি ক্যালেন্ডার নাকি?
কেন?
আর তোমাকে দেখে লাগাতে ইচ্ছা করছে, মানে আমার ঘরে তোমাকে ক্যালেন্ডার হিসাবে লাগাতে ইচ্ছা করছে।
No, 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 no.
হুম?
কিছু বলো না, কেলাবে আমাকে বলো।
কে কে চালাবে? আমি থাকতে?
সেটাই।
ডাক্তারের জন্য আমাকে খেতে বলেছে।
কি?
আমাকে বলেছে আমার ভিটামিনের অভাব।
তোমাকে ডাক্তার শুধু এইসব কথাগুলোই বলে?
এইগুলোই বলে। যে আমি বললাম কোন ভিটামিন, বললো ভিটামিন দিয়া।
बड़ा हरामी हो।
এটা কোনো কথা?
হ্যাঁ।
ভিটামিন ডি শুনেছি, দিয়া।
ফোন করবো? ফোন করবো?
আচ্ছা করো দেখি।
না থাক, পরে করবো, রিচার্জ নেই ফোনে।
হ্যাঁ, তুই তো ঢপের
না না, ঢপ মারবো কেন, সত্যি বলছি।
চুপ করো।
আচ্ছা,
আরে ঢপের।
বিয়ের পর তোমায় আমি সোনা দেবো ষোলো আনা, দেবো কানের দুল,
হুম হুম
তোমাকে কিস করতে গিয়ে হবে না কোনো ভুল।
কি সব কথাবার্তা, কি যাতা।
যা তা নাই, কিস বললাম। ইংলিশে বলবো বাংলায় বলবো?
না থাক, দরকার নেই। না না না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই, কোনো দরকার নেই।
না না, ইংলিশে তো বললাম, বাংলা হচ্ছে চুমু।
তোমার শায়রি তুমি তোমার কাছে রাখো, কোনো দরকার নেই।
একটা কাজ করো, হবে না?
কি?
পুকুরে গিয়ে চলো দুজন চান করি,
না গো, সাঁতার জানি না আমি,
ঠান্ডা লাগবে, ওয়েদারটা গরম আছে, হবে না?
কোনো ইচ্ছাও নেই এখানে যাবো আমার।
কি বলে ওইটাকে, সাঁতার কাটতে পারো?
না,
শিখিয়ে দেবো, চলো শিখবা।
দরকার নেই আমার। আমার মা বাড়ির পাশে জলঙ্গি, ঘূর্ণিতে আমার মা বাড়ি।
হুম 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 আমি ধরবো তো, চাপ কিসের, আমি তো আছি, আমি থাকতে কোনো ভয় নিবা না,
ছোটবেলায় একবার ডুবে যাচ্ছিলাম, তারপর থেকে আমি আর নামি
तुम छुपा ना सकोगी मैं वो राज हूँ, तुम भुला ना सको।
কোনো চাপই নেই।
না না না।
কেন উঠবা না?
তা বলো কখন এলে এখানে?
এসেছি তো অনেকক্ষণ আগে।
তাও
তোমার মনে একটু জায়গা করে দাও তাহলে তো ভালো হয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটা কোনা একটু জায়গা করে দাও।
ব্যাগপত্র নিয়ে এসছো কেন? সংসার ফংসার গুছিয়ে নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, তোমাকে নিয়ে করবো সংসার।
সংসার সুখী হয় রমণীর গুণে, আজকের মেয়েরা কি সেই কথা মানে?
আরে ভাই কে যাই বলি না, সেই মানে মানে আমি তোমাকে বোঝাই।
ভাই না, ভাই জানো
পিঁপড়ে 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 কাক পিঁপড়ে।
ব্যাগের মধ্যে ঢুকে গেল।
আস্তে, অন্য কোথাও ঢুকে পড়ো না।
না না,
आ, प्यारी समझ गई।
আচ্ছা চলে গেছে, থাক অসুবিধা নেই, কামড়াবে না, তুমি আছো তো,
সেই
তাই না?
তো এখানে ঠান্ডা যে একটু, এত রোদ।
আচ্ছা একটা কথা বলি, হুম,
হ্যাঁ বলো।
তুমি চোখটা বন্ধ করো তো, এমনি করো তো একবার।
কেন? আগে শুনি কেন?
না করলে বলবো কি করে কেন করছো, কি দেখতে পাচ্ছ?
আচ্ছা ঠিক আছে বললাম। অন্ধকার।
এবার চোখটা খোলো। ওটা হচ্ছে আমার জীবন তোমাকে ছাড়া।
আরে শায়রিগুলো সত্যি ভালো লাগে শুনতে, কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে।
হুম, কিন্তু কোথায় বেশি কম কমই তো, ভালোবাসার মানুষটাকে যতই বলি ততই মনে হয় কম, তাই না?
হ্যাঁ সেই সেই। তুমি তো খুব ঘুরছো আজকে, এই মেয়ে কালকে ওই মেয়ে দেখছি।
না ওটা prank করছিলাম।
আজকে কোনো কিছু তাই তো?
না না প্রতিদিন হয় না, না কিচ্ছু দেখবো না, অন্য কিছু দেখাবো পরে,
আজকে তুমি কোনো কিছু দেখেছি? ঠিক আছে,
হবে না? মনে মনে তুমি দেখবা, দেখবো না কেন?
না থাক, দরকার নেই। না দরকার নেই,
শাড়ি পরে এসছো আজকে, কি ব্যাপার, কি উপলক্ষে?
এমনি।
ভালো লাগছে শাড়ি পরে, সুন্দর লাগছে।
thank you, thank you.
Thank you বলার থেকে একটা চুমু দিয়ে দিলে পারো ছোট করে,
আহা কি শখ!
শক্ত হবেই তাই না? দিবা না কেন?
না এসব শখ থাকা ভালো না।
ভালো না?
না
আমার খুব ভালো লাগে। তাই বলে যাত্রার সঙ্গে না, তোমার সঙ্গে। হুম
বলো না, বলো না।
না দেখো, এত সুন্দর একটা কিউট মেয়ে, যে সে দেখে প্রেমে পড়ে যাবে। তোমার প্রপোজাল আসে না বলো?
হ্যাঁ
কয়টা আসে? আজ কয়টা এসেছিল?
আজকে কয়টা মানে আসছে।
আসে মাঝে মধ্যে।
আগে যখন একটু বেশি ছোট ছিলাম তখন বেশি আসতো।
তখন আর একটু বেশি কিউট ছিলে, গোলুমোলু ছিলে না এমনই ছিলে?
না আমি রোগাই ছিলাম।
রোগাই ছিলে?
হুম
বিয়ের পর মোটা হয়ে যাওয়া। মোটা হওয়ার ইচ্ছা আছে?
এই জন্মে আমার মোটা হওয়ার ইচ্ছা নেই।
মোটা হওয়ার ইচ্ছা নেই?
না আমি এরকমই ভালো আছি,
কেন? ভালো আছো? ভাল লাগে? আচ্ছা
ভালো লাগে, যেখানে সেখানে চলে যেতে পারি, টুকটাক করে সব কাজ করে।
হ্যাঁ, ওই এই ছোটোখাটো ফাঁক দিয়ে ঢুকে পড়তে পারবা।
হ্যাঁ
তাহলে একটা কাজ করে চলো, দুজনে মিলে ব্যাংকে ডাকাতে দিই, হবে না? আমি বাইরে দাঁড়িয়ে থেকে লাইট মারবো, তুমি ছোটোখাটো ফাঁক দিয়ে ঢুকে টাকাগুলো নিয়ে চলে আসবে।
হ্যাঁ সেই দিয়ে বলতো কি আসো আসো পুলিশ মামা বলবো আসো আসো।
পুলিশ থাকবে না, রাতে যাবো মনে মনে চুরি করতে।
হ্যাঁ হ্যাঁ মামা বলবে আসো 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 মামা বাড়ি ঘুরিয়ে নিয়ে আসো, আসো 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 আসো।
হ্যাঁ ছোটোবেলায় তো তাই বলতাম, পুলিশ আমাদের মামা হয়, তাই না?
হ্যাঁ এখনো তাই বলি, মামাই হয়, মামা বাড়িতে গিয়ে যাবে একদম।
হুম, মামু মামু
বলবে তোমাকে মামার বাড়ি নিয়ে আসছি।
তোমাকে এতদিন থেকে বলছি
কি?
পড়তে যেতে, পড়ছো না কেন?
হ্যাঁ দেখো, তুমি বললে দেখা করবে, অনেকদিন দেখা সাক্ষাৎ নেই।
হুম
এই দেখা, পড়তে যাও না কেন, পড়তে যাও না কেন, এগুলো বলো না, ভালো লাগে না।
হুম না, রিজন তো আছে যে কেন পড়ছো না।
আমার ভালো লাগে না প্রেম করতে, তাই এমনি।
কেন? কয়টা করেছো প্রেম?
জীবনে একটাই করেছি, একটাই করেছি,
হুম এতটা হবে? আমি আমি কিন্তু এতটা ভালোবাসা দেবো তোমাকে থেকে বেশি, বুক ভরা ভালোবাসা দেবে না?
দরকার নেই। না।
একটা করেছো প্রেম তাহলে?
হুম।
बात तो सही है, <laughs> दौड़ना तो पड़ता है।
কোথায়
কোথায় বলতো?
কোথায় প্রেম করেছো?
এখানে,
এখানে? এখানে আশেপাশে কেউ নেই?
মানে এখানে, মানে বলতে চাইছি কৃষ্ণনগরে।
মানে আমি আমি হুম ও আচ্ছা, কি হলো?
হ্যাঁ।
কথা হয় না তার সঙ্গে?
কেন হবে না, হয় মাঝে মাঝে।
মাঝে মাঝে হয়, মাঝে মাঝে হয়,
হুম।
সারাদিন হয় না?
না,
আমার সঙ্গে প্রেম করে দেখো, সারাদিন কথা বলবো, twenty four by seven,
আমার দরকার নেই। না, দরকার নেই,
full free service, সব কিছুতে। হবে না কেন?
থাক।
আমি চা করে খাওয়াতে পারবো।
আমি চা করতে পারি।
পারো? তাহলে তুমি করতে পারো?
হ্যাঁ, আমি সমস্ত রান্না বান্না করি। হ্যাঁ, সব কিছু, ভাত, মাংস, মাছ, ডাল।
কি করতে পারো? আচ্ছা, তুমি যেটা করতে পারো আমি সেটা করতে পারি।
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি
পরে বলবো কি। কি হলো, কি ভাবছো
কিছু ভাবছি না।
তাহলে?
ভাবছি কি করতে তোমার সাথে দেখা করতে এলাম, তোমার এই একই কথা, পড়তে যাও না প্লিজ, পড়তে যাও না প্লিজ।
তো পড়াতে চাইছি বলেই তো বলছি।
আমি পড়তে চাইছি না তো।
এই দেখো, এই দেখো, একটা কথা আছে জানো তো, যদি কোনো ছেলে বা কোনো মেয়ে মানে কেউ কাউকে ভালো লাগে তাহলে সেটা বলে দেওয়া উচিত, না বললে সেটা পাপ হয়।
হুম হুম আচ্ছা থাক, তোমাকে আর পাপ কাজ করতে হবে না, তুমি ভালো কাজ করো।
সিরিয়াস না, আমার বলার দরকার বললাম, ভালো রাখবো।
তুমি তো পাপই করো।
এই দেখো, এমন করে টলি করে আমি টলি চালাবো, তুমি টলি পিছন থেকে ঠেলবা, ভালো হবে না ভাই?
পাপ না, দরকার নেই।
কেন হ্যাঁ করবো এমন করে
আমার ঠেললে মনে হয়, আমি ঠেললে মনে হয় টলিটা এগোবেই না, এগোবে না, অত গায়ে শক্তি নেই।
এইভাবে? তাহলে একটা কাজ করবো, হবে না? তোমাকে তোমাকে রড আলা সাইকেলের রডে বসিয়ে নিয়ে বেল বাজাবো।
আর গান আছে না, রডে বসিয়ে সাইকেলের বেল বাজাবো, মনে পড়ে গেল।
কি গান? হ্যাঁ, তোকে রডে বসিয়ে বেল বাজাবো।
তোমাদের দিকে গরম?
হুম না, এত গরম না, কারণ তুমি তো এখানে আছো, ওখানে তো তোমার মতো কেউ নেই, তাই না?
গরম মানে এরকম টেম্পারেচার কি চুলকানি মারা কথা বল,
চুলকাচ্ছে, চুলকে দেবো।
তোমার চুলকানি মারা কথা বলতো সেটা বলেছি।
ও না না, সত্যি বলছি, সত্যি বললে দোষ কিসে বলো?
হ্যাঁ সত্যি বলে দোষ কিসের?
তোমার শাড়িতে কিন্তু দারুণ লাগছে, Sexy hot লাগছে।
thank you.
তার চোখে যেন দেখলাম আজ দিনটা বড় মেঘলা, বুঝি বৃষ্টি নামবে।
ওয়েদারও গরম, তুমিও গরম, মানে ওয়েদারও হট, তুমিও হট, তাই না?
হ্যাঁ আর
আর সব কথা সব সময় বলা যায় বলো? মনে মনে পরে এক সময় বলবো, হবে না?
বুঝলাম
হুম, কি বুঝলে?
বুঝলাম যে তোমার ধান্দাবাজটা কি,
ধান্দাবাজ না, ভালোবাসা বাজ।
पार्टी बदल लिया साला।
সেটাই
হুম, কি কি ভাবছো
ভাবছি। কিছুই না ভাবছি, জল তো ছেড়ে খেতে
তাহলে? এনে দেবো ওখান থেকে?
না থাক, খেয়ে আসো তুমি একটুখানি এই জল।
অটোটা আছে? না, আমি খাই না, ভালো লাগে না। যদি হ্যাঁ বলো তাহলে ঘুরতে যাবো অনেক অনেক দূর, হবে না?
না না
কেন? হুম,
আমি জানি
প্রেম করবো লুকিয়ে।
লুকিয়ে প্রেম নেবো কিছু একটা গন্ডগোল আছে
না না, কোনো কি গন্ডগোল আছে বলো?
এর মধ্যে।
কি গন্ডগোল আছে বলো?
দুদিন আমাকে তুমি এক ফার্স্ট দিন তোমার সাথে দেখা হয়েছিল, সেদিনকে ফুট করে তুমি prank করেছিলে আমার উপর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ করলাম, হুম হুম করলাম, জাস্ট মেমোরেবল হয়ে থাকবে, তাই না?
সেকেন্ড দিন মিট করতে বললে prank করেছিলে কেন?
ओह यार, यार ये कितनी औसम है यार।
দরকার নেই। কি দরকার?
কিছু দরকার নেই।
আচ্ছা, তুমি যদি পড়তে যেত তাহলে তো ভিডিওটা আপলোড করতাম না, তাই না?
তার মানে আজকে যেটা প্ল্যান আছে
না না, কোনো প্ল্যান নেই আজকে, ফাঁকা জায়গা, কিছু নেই এখানে, বাড়িঘরের মধ্যে কোথায় ক্যামেরা রাখবো? তাছাড়া ক্যামেরা ইয়েতে আছে, ব্যাগে আছে।
বিশ্বাস করি।
বিশ্বাস, সিরিয়াস বিশ্বাস করো, আমরা ঘুরতে যাবো একদিন এইরকম ভাবে।
আহারে
তুমি আমাকে পিছন থেকে এমন ভাবে চেপে ধরবে, জড়িয়ে ধরবে, হবে না?
না,
ধরবো না? তাহলে তুমি চালাবে, আমি জড়িয়ে ধরবো। আমি ধরলে অন্য কিছু ধরবো,
আমি চালাই, তুই ধরবা কি?
অন্য
খড় পুরোপুরি একটা স্বর্গে উড়িয়ে যেতে দেবে, ট্রান্সফার।
না না, আমি শিখিয়ে দেবো তো, আমি শিখিয়ে দেবো চালানো।
হুম, এখান থেকে এইটুকু যাবো, তুমি স্বর্গে পুরো ট্রান্সফার হয়ে যাবে।
আমি আমি ড্রাইভার ভালো, অসুবিধা নেই, মানে চারিদিক দিয়ে ড্রাইভার ভালো, আমি শিখিয়ে দেবো তো চালানো, হবে না?
থাক, তুমি ড্রাইভার ভালো হলো, আমি ড্রাইভার ভালো নয়। ঠিক আছে, তো তোমাকে এরকম লাগছে
আর পিছনে তো তুমি
কেন? আমি হতে এগুলো তুমি তোমার বন্ধু বান্ধব।
তাই হলো। তা তুমি তো বলেছিলে আমরা ফ্রেন্ড, তার মানে তুমি আছো এর মধ্যে একজন।
আমি ফ্রেন্ড, কিন্তু আমি তোমার ছেলে বন্ধু বান্ধব এগুলো।
হ্যাঁ আচ্ছা তাই হলো, তুমি খুশি হলে আমি খুশি, কোনো অসুবিধা নেই।
হুম
হুম জানো তো আমার ছোট্ট রাজ্যে আমি রাজা, তুমি আমার রানী।
হুম হুম ব্যাপার শুনি শুনি শুনি, হ্যাঁ বলো শুনি।
বলবো তারপরে হচ্ছে শুনবা, আমার রাজ্যে আমি রাজা, তুমি আমার রানী,
হ্যাঁ শুনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোমার মাকে করব আমাদের বাচ্চার নানি।
হ্যাঁ হ্যাঁ। বাহ বাহ বাহ, কি সুন্দর কথা।
আহা ভালো লাগলো তোমার?
হাত তালিতে না ভাল লাগেনি আমার।
ভালো লাগেনি? এত সুন্দর কথা তোমার মাকে আমাদের বাচ্চার নানি করবো, তাও ভালো লাগেনি?
না না, এইগুলো কেন বলো আমি বুঝতে পারি না। পটে যাও পটে যাও, ফ্রেন্ড তো না, ফ্রেন্ডে কখনো কেউ প্রপোজ করে
না, ফ্রেন্ড থেকে তো বেশি কিছু হওয়া যায় তাই না?
না। না
এখন এখন আগে ফ্রেন্ড ছিলে, এখন পটে যাবে, তারপরে হচ্ছে কিনা তোমার মাকে আমাদের বাচ্চার নানি করবো। এমন করলে আরো বেশি ভালো লাগছে, করো তো একবার ই করে।
না,
কাশি হচ্ছে, ডাক্তারে বলেছে ভিটামিন কিস খেলে কাশি ভালো হয়ে যাবে।
বাড়ি চলে গেলাম।
কেন রাগ হচ্ছে?
বাড়ি যাবো না? হ্যাঁ হচ্ছে।
কেন?
এই তোমার ভ্যাগ ব্যাগে শুনতে ইচ্ছে করছে না আমার,
কেন সত্যি কথা বলছি, ভ্যাক ভ্যাকে কি?
সত্যি ভ্যাগ ব্যাগে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও সোনা রাগ করে না, দেখতে যাবো বিচ, বিচে গিয়ে সুযোগ পেলেই করবো তোমায় কিস।
এইগুলো তুমি রাখো তোমার কাছে, আমি চলে গেলাম।
ও না না চলে যাচ্ছে কেন?
না না
আসলে একটু গল্প করো, তাই না?
না, বাড়ি যাবো
একটু গল্প গুজব করবো, হাত ধরে ঘুরবো।
না,
ঘুরবো না কেন?
না দরকার নেই, বাড়ি চলে গেলাম।
পটে যাও,
এই তো না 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 না, ফ্রেন্ড ফ্রেন্ডই হয়
পটে যাও। কেন পটে যাও?
না।
আজকেও চলে যাচ্ছে মন ভেঙে দিয়ে,
টাটা, আবার কোনো নেক্সট টাইম দেখা হবে। Bye bye, tata.
এক্ষুনি আসলে চলে যাচ্ছে।
অনেকক্ষণ থেকেছি এই গরমের মধ্যে
এবার জড়িয়ে ধরবো কিন্তু আর যেতে দেবো না।
এইসব কথায়।
কেন?
টাটা, আসছি।
না না যাবে কেন?
না না না, বাড়ি যাবো,
চলে যাচ্ছে কেন?
বাড়ি যাবো, বাড়ি বাড়ি।
হ্যাঁ কি করলাম?
এমন সত্যি কথা বলাটা পাপ নাকি?
আমার এগুলো ভালো লাগে না।
কেন?
এই যে তুমি যে শাড়িগুলো বলো, পছন্দ হয় না আমার।
পছন্দ, তোমাকে পছন্দ করি বলে এগুলো অটোমেটিক মানে চলে আসে।
হ হ হ, মন চুরি আসে।
কি করবো?
सुकून का नाम सुना है?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হাতটা ধরি।
টাটা, আসছি। না।
কেন
কেন?
পড়বে না এত করে বলার পরেও?
না। না,
এত সুন্দর ইনোসেন্ট একটা ছেলে তুমি পাবা কোথাও?
এটা হবে না।
झूठ बोलो, बार बार झूठ बोलो, जो भी बोल सकते हैं सब झूठ बोलो।
ওই বলে না দিল্লির লাড্ডু, সে বলেছিল একবার, মনে আছে? দিল্লির লাড্ডু খেলেও পস্তাবে না, খেয়ে পস্তানো ভালো,
হ্যাঁ, দরকার নেই, খাবো না আমি, আমার ভালো লাগে না, লাড্ডু ফাড্ডু খাই না।
খেয়ে পস্তানো ভালো, তাই না?
না, আমার মনে হয় না খাইলেই ভালো।
কেন
দিল্লির লাড্ডু ঝুড়ে ঝাল হয়।
ঝাল হয় না, মিষ্টি হয়, মিষ্টি হয়।
আমি শুনেছি ঝাল হয়।
তোমাকে তোমাকে এত হাসাবে কে বলো? আর থেকে বেশি হাসাবো যদি পটে যাও।
ওই জানো, পটার আগে সবাই ওরকম বলে, আর পটে গেলে সবাই না।
না না, সবাই এক না, সবাই এক না, সবাই এক না। আমি পুরো দুনিয়ার সামনে তোমাকে I love you বলতে পারবো, সবার সামনে I love you বলতে পারবো।
সব ছেলেরাই এখন
বলবো?
না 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 না, দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
দেখবা? তাহলে তাহলে কি করলে?
আসছি আসছি আসছি, আবার পরে একসাথে না না, আস টাটা,
কেন চলে চলে যাচ্ছে ওখানে? কেন কেন
পর পুরুষের সঙ্গে চলে গেছে, আমি তোকে কি
পরে একদিন দেখা হবে।
রাগ করে চলে যাচ্ছ?
কম সুখ দিয়েছি? মরবে গোপালের মা, মরবে শিওর।